নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2026 বিধানসভা ভোট পশ্চিমবঙ্গ, আর সেই বিধানসভাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস কিন্তু এখন থেকেই চেষ্টা করে যাচ্ছে। এইদিকে bjp সাংগঠনিকভাবে বড় দুর্বল জায়গায় পৌঁছে গেছে। sukanta মজুমদারের আমলে bjp কিন্তু যথেষ্ট জায়গায় নেই। 1 কোটি সদস্য সংগ্রহের যে লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল সেখানে কিন্তু প্রচণ্ড ব্যর্থ bjp. তো এরকম একটা পরিস্থিতির মধ্যে সল্টলেকের একটি হোটেলে হয়তো একটা কর্মসূচি ছিল, সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব বাংলার bjp নেতৃত্বকে থ্রেট করেছে। 1 কোটির জায়গায় 30 লক্ষও পৌঁছাতে পারেনি সদস্য সংগ্রহ। এরকম একটা অবস্থায় গোপনে দিলীপ ঘোষকে নিয়ে আলাদা মিটিং করলেন কেন্দ্রীয় নেতৃত্ব। সকলের সঙ্গে মিটিং হয়েছে, তা সত্ত্বেও দিলীপ ঘোষকে নিয়ে কানাচে একটি আলাদা মিটিং হয়েছে। মানে অনেকেই সবাই জানে যে সভাপতি পরিবর্তন হবে, কিন্তু কে হবে কারো জানা ছিল না। বেশিরভাগ জায়গায় শোনা যাচ্ছিল suvendu adhikari নয়তো দিলীপ ঘোষ, কিন্তু এখন যেটা শুনতে পাচ্ছি আরএসএস এর কাউকে বসানো হবে। সেক্ষেত্রে দিলীপ ঘোষের সঙ্গে আলাদা করে গোপন বৈঠক কেন্দ্রীয় নেতৃত্বদের, তার মানে এটা পরিষ্কার দিলীপ ঘোষের হাতেই যাচ্ছে পুনরায় বাংলার ভার। 2026-এ মমতার লড়াইটা কিন্তু টাফ হতে চলেছে যদি দিলীপ ঘোষ পুনরায় ফিরে আসে। আর দিলীপ ঘোষ ক্ষমতায় আসলে কতটা টাফ হবে সেটা মমতা ভালো মতোই জানে। 19-এর লোকসভায় কিন্তু এই দিলীপ ঘোষের নেতৃত্বেই 42টি আসন পেয়েছিল bjp.